SKS hospital Gaibandha. পরিচালক এসকেএস হাসপাতাল doctor AC Saha, M B B S P G T surgery gynae obs বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত মা ও শিশু স্বাস্থ্য কেনিয়া। রোগী দেখার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। এরপর রয়েছেন হৃদরোগ, বাতজ্বর ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার এম এ সালেহ। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। এরপর রয়েছেন শিশু, কিশোর ও নবজাতক রোগ বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তার খায়রুন নাহার। প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার ও সার্জন, প্রসূতি স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার রাশিদা এ রহমান। এরপর রয়েছে নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon doctor Minhaj Ibne Soumit. Baat ব্যথা, হাড়জোড়া ট্রমা ও অর্থোপেডিক বিশেষজ্ঞ সার্জন ডাক্তার মোহাম্মদ ইমামুজ্জামান সোহাগ। মুখ ও দন্ত রোগ বিশেষজ্ঞ ডাক্তার রায়হান ইসলাম। এছাড়া অসংখ্য ডাক্তার রয়েছেন এসকেএস হসপিটালে। স্বনামধন্য চিকিৎসকের দ্বারাই এখানে সেবা দেওয়া হয়। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one three two triple four six two nine one অথবা zero one seven three double zero seven two five seven five, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, অথবা telephone number zero one zero two sorry zero two five eight double nine eight zero one three two. চব্বিশ ঘন্টা এই নম্বরটি খোলা থাকে। এখানে সেবাসমূহ হচ্ছে আধুনিক অপারেশন থিয়েটার, উন্নত প্যাথোলজি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সেবা, দিবারাত্রি ফার্মেসি সুবিধা, ফিজিওথেরাপি সেবা প্রদান এবং হেল্প ডেস্ক। তথ্য ও সহায়তার জন্য কল করুন zero one seven one three four eight four five two five অথবা zero one seven one three four eight double four five two অথবা zero one seven one three four eight four five six four অথবা zero one three double zero seven two five seven nine অথবা ইমেল করতে পারেন S K S hospital Gaibandha Gmail dot com.